আল্লাহ যখন তোমার ভাগ্যে প্রিয় মানুষটিকে লিখে দেন, তখন যে আলামতগুলো দেখা দিতে শুরু করে, মানুষের জীবনে ভালোবাসা, সম্পর্ক আর প্রিয় মানুষ, এসব শব্দ যেন এক অনন্ত অনুভূতির নাম। আমরা অনেকেই কাউকে ভালোবাসি, আবার কেউ আমাদের ভালোবাসে। কিন্তু সব ভালোবাসা যে শেষ পর্যন্ত মিলনে পৌঁছায় তা নয়। অনেক সম্পর্ক আসে, অনেক সম্পর্ক ভেঙে যায়, কিন্তু এক সময় এমন এক মানুষ আসে যাকে দেখে মনে হয়, এই তো, এটাই সেই মানুষ যাকে আল্লাহ আমার জন্যই পাঠিয়েছেন। এই অনুভূতিটাই বাস্তব হয় তখন, যখন আল্লাহ তায়ালা নিজেই সেই মানুষটিকে তোমার ভাগ্যে লিখে দেন। তখন তোমার জীবনে কিছু বিশেষ আলামত বা লক্ষণ দেখা দিতে থাকে যা সাধারণ নয়। এগুলো ইঙ্গিত দেয় যে তোমার জন্য যাকে নির্ধারিত করা হয়েছে সে ধীরে ধীরে তোমার জীবনের পথে আসছে। চলো, আল্লাহর নির্দেশে ঘটে যাওয়া সেই অলৌকিক আলামতগুলো একে একে জেনে নেওয়া যাক। ১. অন্তরে এক অজানা প্রশান্তি নেমে আসে। যখন আল্লাহ কোনো মানুষকে তোমার ভাগ্যে লিখে দেন, তখন তোমার অন্তরে এক অদ্ভুত শান্তি, তৃপ্তি আর নিশ্চিন্ততা নেমে আসে। তুমি বুঝতে পারো না কেন, কিন্তু মন অকারণেই শান্ত থাকে। কাউকে পাওয়ার তাড়া বা উদ্বেগ তখন হারিয়ে যায়। তুমি অনুভব করো, যাকে আল্লাহ আমার জন্য রেখেছেন সে ঠিকই আসবে, আমাকে কেবল ধৈর্য ধরতে হবে। এই শান্তিটা আসলে ইমানের নিদর্শন। আল্লাহ কুরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। যখন তুমি সত্যিই আল্লাহর উপর ভরসা করো, তখন তোমার মনে আর কোনো অস্থিরতা থাকে না, কারণ তুমি জানো তোমার ভাগ্যের মানুষকে নিজ হাতে লিখে রেখেছেন তোমার প্রভু। ২. দোয়াতে বারবার এক মানুষই মনে পড়ে। তুমি হয়তো নামাজে দোয়া করো, তাহাজ্জুদের সময় চোখ ভিজিয়ে ফেলো, অজান্তেই সেই এক মানুষটির জন্য দোয়া চলে আসে। তুমি চাও না, তবুও সে বারবার মনে আসে। নামাজে, সেজদায়, কুরআন তেলাওয়াতের মাঝেও এই পুনরাবৃত্ত চিন্তা অনেক সময় গায়েবী ইঙ্গিত, কারণ আল্লাহ তায়ালা তোমার অন্তরে সেই মানুষটির জন্য অনুভব সৃষ্টি করেন, যাতে তোমরা দুজন পরস্পরের জন্য প্রস্তুত হতে পারো। নবী করিম বলেছেন, যখন আল্লাহ কারো জন্য কল্যাণ নির্ধারণ করেন, তখন তিনি তাকে সেই কল্যাণের দিকে পরিচালিত করেন। সহিহ বুখারী। তুমি যদি বারবার কোনো মানুষের জন্য দোয়া করতে থাকো এবং তোমার অন্তর শান্ত থাকে, তাহলে বুঝে নিও আল্লাহ হয়তো সেই মানুষটিকে তোমার ভাগ্যে রেখেছেন। ৩. দূরে থেকেও তার প্রতি তোমার মায়া কমে না। ভাগ্যের মানুষ সবসময় কাছাকাছি থাকে না, অনেক সময় দূরে থাকে, অন্য শহরে, এমনকি অন্য দেশে, তবুও তার প্রতি তোমার ভালোবাসা, মায়া আর শ্রদ্ধা কমে না, বরং দিন দিন বাড়তে থাকে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা সেই ভালোবাসা যাকে আল্লাহ রহমত হিসেবে সৃষ্টি করেছেন। কুরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছি।
সূরা রুম, আয়াত ২-১। যদি সেই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে, তাহলে দূরত্ব তাকে দুর্বল করতে পারে না, বরং সময়ের সাথে আরও দৃঢ় হয়। ৪। তোমরা দুজনই একে অপরকে বদলে দিতে শুরু করো। যখন আল্লাহ দুইজন মানুষকে একে অপরের জন্য নির্ধারণ করেন, তখন এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। দুজনই একে অপরকে আরও ভালো বানাতে চায়। একজন অন্যজনকে নামাজের দিকে টানে, অন্যজন গুনাহ থেকে ফিরিয়ে আনে। তুমি দেখবে, আগে তুমি নামাজে অলস ছিলে, এখন তুমি নিয়মিত নামাজ পড়ো। তুমি গুনাহে লিপ্ত ছিলে, এখন তা থেকে বিরত থাকো। এই পরিবর্তন প্রমাণ করে তোমার প্রিয় মানুষটি তোমার আখিরাতের সহযাত্রী হতে পারে। ৫। জীবনে বারবার দেখা যায় ইস্তিখারা স্বপ্ন বা ইঙ্গিত। যখন তুমি আল্লাহর কাছে ইস্তিখারা করো বা দোয়া করো, ইয়া আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয়, তাহলে তাকে আমার জীবনে রাখো, তখন কিছু দিন পর তুমি হয়তো স্বপ্নে তার মুখ দেখো বা তার নাম কোনোভাবে সামনে আসে। এটা গায়েবী ইঙ্গিত হতে পারে। তবে মনে রেখো, স্বপ্ন সব সময় স্পষ্ট হয় না। কখনো এমন হয় তুমি বারবার কোনো নির্দিষ্ট দিকেই শান্তি অনুভব করো। এই শান্তিই ইস্তিখারার উত্তর। ৬। তোমাদের মধ্যে অদ্ভুত মিল খুঁজে পাও। ভাগ্যের মানুষ সবসময় তোমার মতো নয়, কিন্তু তার মধ্যে তোমার মূল বৈশিষ্ট্যের প্রতিফলন থাকে। তুমি যতই অন্য পথে যাও, শেষ পর্যন্ত তার চরিত্র, চিন্তা, দোয়া সবকিছুতে তুমি নিজেরই ছায়া খুঁজে পাও। এটাই কদর বা আল্লাহর পরিকল্পনা। আল্লাহ তায়ালা বলেন, সবকিছুই আমি নির্দিষ্ট পরিমাণে সৃষ্টি করেছি। সূরা আল কামার, আয়াত ৪-৯। তোমার জীবনে যে মানুষ আসবে, সে নির্ধারিত মাপে তৈরি। তোমার দোয়া, ধৈর্য আর ত্যাগের সাথে মিলিয়েই তাকে গড়ে তোলা হয়। ৭। তুমি তার জন্য পরিবর্তনের পথে চলতে শুরু করো। ভাগ্যের মানুষ কেবল ভালোবাসার জন্য নয়, পরিবর্তনের জন্যও পাঠানো হয়। তুমি যখন তাকে পছন্দ করো, তখন নিজের ত্রুটিগুলো দূর করতে শুরু করো। তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করো, যাতে তিনি তোমার সম্পর্ককে পবিত্র রাখেন। এই পরিবর্তন প্রমাণ করে যে আল্লাহ তোমার জীবনে সেই মানুষটিকে আনার প্রস্তুতি নিচ্ছেন। ৮। আল্লাহর কাছে বারবার একই দোয়া আসে। তুমি চাও বা না চাও, তোমার জিভে বারবার সেই একই দোয়া আসে, ইয়া আল্লাহ, যদি সে আমার জন্য হয়, তাহলে তাকে আমার করে দাও, আর যদি না হয়, তাহলে আমাকে এমনভাবে ভুলিয়ে দাও, যেন তার অনুপস্থিতিতেও আমি শান্ত থাকতে পারি। এই দোয়াটাই অনেক সময় ভাগ্যের বাঁক বদলে দেয়া, কারণ যখন তুমি নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সঁপে দাও, তখন তিনি তোমার জন্য সবচেয়ে ভালোটা নির্ধারণ করেন। ৯। অনাকাঙ্ক্ষিত বাধা সত্ত্বেও সম্পর্ক টিকে যায়। ভাগ্যের মানুষকে আল্লাহ এমনভাবে তোমার জীবনে রাখেন যে অনেক প্রতিবন্ধকতা এসেও সম্পর্কটা ভাঙে না। তুমি রাগ করো, সে চুপ থাকে, সে কষ্ট পায়, তুমি শান্ত করো। এই ধৈর্যটাই আল্লাহর পরীক্ষা। যদি তোমরা দুজনই ধৈর্য ধরো এবং আল্লাহর জন্য সম্পর্কটাকে পবিত্র রাখো, তাহলে বুঝে নাও, এই সম্পর্কটা কেবল পৃথিবীর নয়, আখিরাতের জন্য নির্ধারিত। ১-০। নামাজে মনোযোগ বাড়ে, আল্লাহর সাথে সংযোগ গভীর হয়। ভাগ্যের মানুষ কখনো তোমাকে আল্লাহ থেকে দূরে নেয় না, বরং তার আগমনে তুমি আল্লাহর আরও কাছে চলে আসো।
তুমি নামাজে আরও মনোযোগী হও, দোয়ায় আরও ভিজে যাও, কারণ তুমি জানো যে ভালোবাসা আল্লাহর নামে শুরু হয় সেটাই চিরস্থায়ী। ১-১। জীবন হঠাৎ নতুন পথে মোড় নেয় যখন আল্লাহ তোমার জন্য নির্ধারিত মানুষটিকে তোমার জীবনে পাঠানোর সিদ্ধান্ত নেন, তখন তোমার জীবনে অনেক পরিবর্তন শুরু হয়। তুমি হয়তো নতুন জায়গা চলে যাও, নতুন কাজ পাও, বা হঠাৎ এমন কারো সাথে পরিচয় হয় যা পুরো জীবন বদলে দেয়া। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো কদর বা আল্লাহর পরিকল্পনার অংশ। ১-২। অন্তরে এক অদ্ভুত দৃঢ়তা তৈরি হয়, তুমি বুঝতে পারো যত কষ্টই আসুক তুমি তাকে হারাতে চাও না, তুমি লড়ে যেতে চাও, প্রার্থনা করতে চাও, বিশ্বাস ধরে রাখতে চাও। এই দৃঢ়তা আল্লাহর দেয়া। যে সম্পর্ক আল্লাহর ইচ্ছায় তৈরি হয় সেটা মানুষের ইচ্ছায় ভাঙে না। ১-৩। সময়ের সাথে সম্পর্ক পবিত্র হতে থাকে। প্রথম দিকে হয়তো সম্পর্কটা সাধারণ ছিল, আবেগ, কথা, দেখা, কিন্তু ধীরে ধীরে আল্লাহ সেই সম্পর্কের ভেতর রুহানিয়াত ঢেলে দেন। তুমি বুঝতে পারো এই সম্পর্কটা শুধু দুনিয়ার ভালোবাসা নয়, বরং আত্মার সংযোগ। ১-৪। আল্লাহর বার্তা বারবার শোনা যায়। তুমি হয়তো ইউটিউবে, খুতবায় বা কুরআনের আয়াতে বারবার একই কথা শোনো, ধৈর্য ধরো, যাকে হারিয়েছ সে তোমার জন্য নয়, বা তুমি যার জন্য বানানো সে তোমাকে খুঁজে পাবে। এই পুনরাবৃত্ত বার্তা অনেক সময় আল্লাহর দিক থেকে ইঙ্গিত, যেন তুমি বুঝতে পারো তুমি ঠিক পথে আছো। ১-৫। তোমাদের দোয়া একে অপরের জীবনে প্রভাব ফেলে। ভাগ্যের মানুষদের দোয়া একে অপরের জীবনে প্রভাব ফেলে। তুমি যদি তার জন্য দোয়া করো, সে হঠাৎ ভালো হয়ে ওঠে, সমস্যার সমাধান পায়, অথবা সে তোমার জন্য দোয়া করলে তুমি শান্তি পাও। এটাই রুহের সংযোগ। ১-৬। তোমার চারপাশের মানুষ তোমাদের নিয়ে কথা বলে। অনেক সময় মানুষ নিজের ভাগ্যের মানুষকে চিনতে দেরি করে, কিন্তু আশেপাশের মানুষ আগে বুঝে ফেলে। তারা বলে, তোমাদের দুজনকে একসাথে ভালো লাগে। এই কথাগুলো অনেক সময় আল্লাহর ইঙ্গিত হতে পারে। ১-৭। বিচ্ছেদ হলেও মনে হয় এটাই শেষ নয়। ভাগ্যের মানুষদের মধ্যে বিচ্ছেদ অনেক সময় ঘটে, কিন্তু সেটা স্থায়ী নয়। তুমি বুঝতে পারো এই বিচ্ছেদ আল্লাহর পরীক্ষা। তুমি যদি ধৈর্য ধরো, তাওবা করো, দোয়া চালিয়ে যাও, তাহলে আল্লাহ তোমাদের আবার একসাথে করার ব্যবস্থা করেন। ১-৮। তোমার ঈমান বৃদ্ধি পায়। যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটা তোমাকে ঈমানদার বানায়। তুমি নামাজে কান্না করো, কুরআন পড়ে তার জন্য দোয়া করো, তোমার অন্তর নরম হয়ে যায়, আল্লাহর প্রতি গভীর ভালোবাসা জন্মে। ১-৯। তোমার জীবনে বারবার সংযোগ ঘটতে থাকে। হয়তো তুমি তার নাম শুনে ফেলো, তার জন্মদিনে হঠাৎ মনে পড়ে যায়, অথবা তোমাদের জীবনের ঘটনাগুলো একই সময়ে ঘটে। এগুলো কেবল কাকতাল নয়, বরং আল্লাহর লেখা এক দিব্য সংযোগ। ২-০। তুমি আল্লাহর সিদ্ধান্তে সম্পূর্ণ সমর্পিত হয়ে যাও। সবশেষে যখন তুমি বুঝে যাও যে যাকে আল্লাহ তোমার জন্য রেখেছেন সে তোমারই হবে, তখন তোমার ভেতরে এক শান্ত আত্মসমর্পণ জন্মায়। তুমি তখন বলো, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখছি। তুমি যাকে আমার জন্য নির্ধারণ করেছ তাকেই দাও। আর যদি সে না হয় তাহলে? বারবার সংযোগ ঘটতে থাকে, হয়তো তুমি তার নাম শুনে ফেলো, তার জন্মদিনে হঠাৎ মনে পড়ে যায়, অথবা তোমাদের জীবনের ঘটনাগুলো একই সময়ে ঘটে। এগুলো কেবল কাকতাল নয়, বরং আল্লাহর লেখা এক দিব্য সংযোগ। ২-০। তুমি আল্লাহর সিদ্ধান্তের সম্পূর্ণ সমর্পিত হয়ে যাও। সবশেষে যখন তুমি বুঝে যাও যে যাকে আল্লাহ তোমার জন্য রেখেছেন সে তোমারই হবে, তখন তোমার ভেতরে এক শান্ত আত্মসমর্পণ জন্মায়। তুমি তখন বলো, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখছি। তুমি যাকে আমার জন্য নির্ধারণ করেছ তাকেই দাও। আর যদি সে না হয় তাহলে? আল্লাহ কখনো ভুল করেন না। আল্লাহ যখন তোমার ভাগ্যে প্রিয় মানুষটিকে লিখে দেন, তখন যে আলামতগুলো দেখা দিতে শুরু করে, মানুষের জীবনে ভালোবাসা, সম্পর্ক আর প্রিয় মানুষ, এসব শব্দ যেন এক অনন্ত অনুভূতির নাম। আমরা অনেকেই কাউকে ভালোবাসি, আবার কেউ আমাদের ভালোবাসে। কিন্তু সব ভালোবাসা যে শেষ পর্যন্ত মিলনে পৌঁছায় তা নয়। অনেক সম্পর্ক আসে, অনেক সম্পর্ক ভেঙে যায়, কিন্তু এক সময় এমন এক মানুষ আসে যাকে দেখে মনে হয়, এই তো, এটাই সেই মানুষ যাকে আল্লাহ আমার জন্যই পাঠিয়েছেন। এই অনুভূতিটাই বাস্তব হয় তখন, যখন আল্লাহ তায়ালা নিজেই সেই মানুষটিকে তোমার ভাগ্যে লিখে দেন। তখন তোমার জীবনে কিছু বিশেষ আলামত বা লক্ষণ দেখা দিতে থাকে যা সাধারণ নয়। এগুলো ইঙ্গিত দেয় যে তোমার জন্য যাকে নির্ধারিত করা হয়েছে সে ধীরে ধীরে তোমার জীবনের পথে আসছে। চলো, আল্লাহর নির্দেশে ঘটে যাওয়া সেই অলৌকিক আলামতগুলো একে একে জেনে নেওয়া যাক। ১. অন্তরে এক অজানা প্রশান্তি নেমে আসে। যখন আল্লাহ কোনো মানুষকে তোমার ভাগ্যে লিখে দেন, তখন তোমার অন্তরে এক অদ্ভুত শান্তি, তৃপ্তি আর নিশ্চিন্ততা নেমে আসে। তুমি বুঝতে পারো না কেন, কিন্তু মন অকারণেই শান্ত থাকে। কাউকে পাওয়ার তাড়া বা উদ্বেগ তখন হারিয়ে যায়। তুমি অনুভব করো, যাকে আল্লাহ আমার জন্য রেখেছেন সে ঠিকই আসবে, আমাকে কেবল ধৈর্য ধরতে হবে। এই শান্তিটা আসলে ইমানের নিদর্শন। আল্লাহ কুরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। যখন তুমি সত্যিই আল্লাহর উপর ভরসা করো, তখন তোমার মনে আর কোনো অস্থিরতা থাকে না, কারণ তুমি জানো তোমার ভাগ্যের মানুষকে নিজ হাতে লিখে রেখেছেন তোমার প্রভু। ২. দোয়াতে বারবার এক মানুষই মনে পড়ে। তুমি হয়তো নামাজে দোয়া করো, তাহাজ্জুদের সময় চোখ ভিজিয়ে ফেলো, অজান্তেই সেই এক মানুষটির জন্য দোয়া চলে আসে। তুমি চাও না, তবুও সে বারবার মনে আসে। নামাজে, সেজদায়, কুরআন তেলাওয়াতের মাঝেও এই পুনরাবৃত্ত চিন্তা অনেক সময় গায়েবী ইঙ্গিত। কারণ আল্লাহ তায়ালা তোমার অন্তরে সেই মানুষটির জন্য অনুভব সৃষ্টি করেন।
যাতে তোমরা দুজন পরস্পরের জন্য প্রস্তুত হতে পারো। নবী করিম বলেছেন, যখন আল্লাহ কারো জন্য কল্যাণ নির্ধারণ করেন, তখন তিনি তাকে সেই কল্যাণের দিকে পরিচালিত করেন। সহিহ বুখারী। তুমি যদি বারবার কোনো মানুষের জন্য দোয়া করতে থাকো এবং তোমার অন্তর শান্ত থাকে, তাহলে বুঝে নিও আল্লাহ হয়তো সেই মানুষটিকে তোমার ভাগ্যে রেখেছেন। ৩। দূরে থেকেও তার প্রতি তোমার মায়া কমে না। ভাগ্যের মানুষ সবসময় কাছাকাছি থাকে না, অনেক সময় দূরে থাকে, অন্য শহরে, এমনকি অন্য দেশে। তবুও তার প্রতি তোমার ভালোবাসা, মায়া আর শ্রদ্ধা কমে না, বরং দিন দিন বাড়তে থাকে। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা সেই ভালোবাসা যাকে আল্লাহ রহমত হিসেবে সৃষ্টি করেছেন। কুরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছি। সূরা রুম আয়াত ২-১। যদি সেই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে, তাহলে দূরত্ব তাকে দুর্বল করতে পারে না, বরং সময়ের সাথে আরও দৃঢ় হয়। ৪। তোমরা দুজনই একে অপরকে বদলে দিতে শুরু করো। যখন আল্লাহ দুইজন মানুষকে একে অপরের জন্য নির্ধারণ করেন, তখন এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। দুজনই একে অপরকে আরও ভালো বানাতে চায়, একজন অন্যজনকে নামাজের দিকে টানে, অন্যজন গুনাহ থেকে ফিরিয়ে আনে।